দুজনের মধ্যে কার নাম কি?
আমার নাম প্রিয়ন্ত। তোর নাম?
তোমার নাম?
আমার নাম এরিক।
হ্যাঁ, এডি, এডিক,
এরিক। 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 রিক রিক এরিক।
এরিক।
হয়
ও, তো তোমার মধ্যে তো শক্তি বেশি তোমার নাকি?
হয়।
তোমার মধ্যে হিন্দু কেটা মুসলমান কেটা?
আমি হিন্দু।
ও হিন্দু, তুমি মুসলমান।
হয়।
আচ্ছা ঠিক আছে। এখন হ্যাঁ, এখন তোমার মধ্যে শক্তি পরীক্ষা এবার হবে কি জানো?
এরিক মুসলমান।
এবার হবে প্রথম তুমি এহিন দিয়া দৌড় দিয়া ওহিন দিয়ে দৌড় দিয়া এই টাইমে কত সেকেন্ড আইতে পারো, এই এর পর তুমি দৌড় দেবা, তুমি কত সেকেন্ড আইতে পারো, কিন্তু কত হলো পাঁচ আর কেউ খাইতে পারবা না, ঠিক আছে? পাঁচ আর খাইলে হে ডিসকোয়ালিফাই শেষ। প্রথম তুমি জোয়ান খালি পাই না, খালি পাই পাঁচ আর খাবি,
না, খালি বাম পাখা খাই না।
খালি বাবা।
আমার আমি
খাইবে? হ্যাঁ হ্যাঁ যাও, রেডি ওয়ান টু থ্রি। হ্যাঁ তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। হ্যাঁ
ওরম করে দৌড়ায় গে।
পাঁচ আর খাওয়ান দেবে না, পাঁচ আর খাওয়ান দেবে না।
তাইলে মেহিন্দা দুধ দিমু।
এখন তোমার পালা, এবার তুমি যাবা। ওদিক নেই, ওদিক এদিকে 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 এদিক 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 দিই।
এদিক দিয়ে
হ্যাঁ রেডি ওয়ান টু থ্রি। আর লক্ষণ ভালো না, ওই ও নামে পানিতে, দেখ দেখ পানিতে নামে, তুই পাইতে পাইতে যা। এই বুদ্ধি আছে, এই বুদ্ধি আছে, রাস্তায় গেছে, বুদ্ধি আছে। ও ঠিক আছে, দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে। ঠিক আছে ঠিক আছে, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও দৌড় দাও দৌড়
ওই এখন শিওর হিন্দা পাথর খাইবি।
তোর এই পাগলামি এই পর্যন্ত থামা। পাঁচা পাঁচার খেয়ে আদত ভাঙবে।
দৌড় দাও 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 দৌড় দাও। ওমে দেখো
আমি।
পুরস্কার দাও দুজনের, কিরা ফার্স্ট হয়েছে।
না, পুরস্কার তো আছে।